বাংলাদেশে যে বড় ভূমিকম্প হয়েছে, এখান থেকে মানুষের জন্য তিনটা বড় শিক্ষা আছে বলে আমি মনে করি। এক নাম্বার হচ্ছে, মানুষ যে বড় দুর্বল, এটা প্রমাণ হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, অখুলিকাল ইনসানু দাঈফা, মানুষকে আমি অতি দুর্বল করে সৃষ্টি করেছি, মানুষের থেকে দুর্বল আর কিচ্ছু নাই। আহারে, এই দুর্বল মানুষ আবার কখনো কখনো আল্লাহর আইনের সঙ্গে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে, আল্লাহর আইনকে প্রত্যাখ্যান করে। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। কি দৌড়াদৌড়ি বেঁধেছে আপনারা দেখেন নাই? যখন বিপদ এসেছে, ঝাঁকুনি যখন শুরু হয়েছে বিল্ডিংয়ে, মানুষ অসহায়ের মতো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। যারা মাথায় কাপড় দেয় না, নামাজ পড়ে না জীবনেও, যারা নিউজ প্রেজেন্টার আছে, দেখেছেন আমাদের দেশে অনেক নিউজ প্রেজেন্টাররা আছে যারা সংবাদ পাঠ করে, এরা তো মাথায় টাথায় তেমন কাপড় দেয় না, কিন্তু যখন ভূমিকম্প শুরু হয়েছে মাথায় কাপড় দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে হচ্ছে বিপদে পড়লে আমরা ঠিকই আল্লাহকে চিনি। আমরা যে বড় দুর্বল এখান থেকেই বোঝা যায়। এজন্য আল্লাহ তাআলা স্মরণ করে দিয়েছেন, বান্দা তোমরা কিন্তু বড়ই দুর্বল, আমি আল্লাহ যদি তোমাদেরকে একবার পাকড়াও করি, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আমার পাকড়াও আমার ধরা কিন্তু বড় কঠিন। একবার যদি আমি আল্লাহ কাউকে ধরি, আমি আল্লাহ কিন্তু আর ছাড়ি না। আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ফেরাউন সারা জীবন আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে, অহংকার করেছে, আল্লাহ তাআলা তাকে পানিতে, জীবন নামক পানিতে ডুবিয়ে মেরে প্রমাণ করেছেন যে মানুষ আসলেই দুর্বল, মানুষ আসলেই দুর্বল। আর আল্লাহ সর্বশক্তিমান এবং সর্বশক্তির একচ্ছত্র মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত রাজ্যের একচ্ছত্র রাজা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ফেরাউন নিজেকে খোদা দাবি করেছে, আল্লাহ ছাড় দিয়েছে, পরবর্তীতে আল্লাহ ছেড়ে দেয় নাই। আবু জাহেল নিজেকে অনেক বড় মনে করত, আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই। নমরুদ পৃথিবী সেরা কাফের বাদশা ছিল, আল্লাহ তাকেও ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই। আল্লাহ তাআলা এই ভূমিকম্পের মাধ্যমে মানুষকে স্মরণ করাচ্ছেন, বান্দা সাবধান, তোমরা কিন্তু অখলিকাল ইনসানু দাঈফা, তোমরা অত্যন্ত দুর্বল, আমি আল্লাহর সঙ্গে তোমরা নাফরমানি করতে যেও না, আমি আল্লাহর সঙ্গে তোমরা পাল্লা দিতে যাইও না, কারণ আমি আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। মানুষ আবার বলে যে জনগণ সমস্ত ক্ষমতার মালিক, যারা ধর্মনিরপেক্ষতাবাদে যারা বিশ্বাসী, আমি তাদেরকে এখন বলতে চাই, আপনাদের চিন্তাধারা যে সমস্ত ক্ষমতার উৎস নাকি জনগণ, তাহলে সমস্ত ক্ষমতার উৎস যদি জনগণ হয়, তাহলে জনগণদেরকে বলেন এই ভূমিকম্প ঠেকাতে পারবে কি? কখনো নয়, কখনো নয়। তাহলে এক নাম্বার, মানুষ যে দুর্বল, এই ভূমিকম্প সেটা প্রমাণ করে দিয়েছে। দুই নাম্বারে এই ভূমিকম্প থেকে আমাদের অন্যতম একটা শিক্ষা হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে তওবা করতে বলেছেন, আমাদেরকে বেশি বেশি তওবা করতে হবে। পবিত্র কোরআনে এসেছে, ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা সময় থাকতেই আমি আল্লাহর দিকে তোমরা ফিরে আসো, আমি আল্লাহর কাছে তোমরা আত্মসমর্পণ করো। কিন্তু যখন সময় থাকবে না, আমার আযাব যখন চলে আসবে, তখন কিন্তু আত্মসমর্পণ করে তওবা করে কোনো লাভ হবে না। তখন তওবা করে কোনো লাভ নাই। আল্লাহ আমাদেরকে ওয়ার্নিং দিচ্ছেন, সাবধান করছেন, বান্দা সাবধান। এই যে দেখছেন না 5.5 মাত্রার যে ভূমিকম্প, কত জায়গায় ফাটল ধরেছে, কত বিল্ডিং ধসে পড়েছে, 10 জনের বেশি মানুষের প্রাণহানি হয়েছে, কত রাস্তাঘাট ফেটে চৌচির হয়ে গেছে, ঢাকা শহরে মেট্রো রেলের যে স্টেশনগুলো ফাটল ধরেছে। এই ছোট বিপদ দিয়ে, হালকা ঝাঁকুনি দিয়ে আল্লাহ তাআলা বলছেন, বান্দা তওবা করে ফিরে এসো। ওয়ানিবু ইলা রাব্বিকুম, তোমরা আল্লাহর দিকে ফিরে এসো। কিন্তু খবরদার, আল্লাহর দিকে যদি ফিরে না আসো, যখন গজব এসে যাবে, বড় আকারের গজব, তখন কিন্তু ফিরে আর লাভ হবে না। কিন্তু আমার আফসোস লাগে, এত বিপদ আপদ মুসিবত আমাদের সামনে আসে, কিন্তু আমরা কখনো এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারি না। এটা হচ্ছে আমাদের জন্য সব থেকে বড় দুঃখের বিষয়। আমরা ভালো হয়ে যেতে হবে। আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন। আজকের বিশেষজ্ঞরা বলছে আগামী 7 দিনের ভিতরে, 15 দিনের ভিতরে আরো বড় মাত্রার ভূমিকম্প হতে পারে। 7 মাত্রার, 8 মাত্রার যদি ভূমিকম্প হয় তাহলে কি হতে পারে ঢাকা শহরে? বলা হয়েছে যদি এই ধরনের বড় ভূমিকম্প হয় ঢাকা শহরে 50% যে বিল্ডিংগুলো আছে অপরিকল্পিতভাবে গড়ে উঠেছে, এগুলো সব ধসে পড়বে, হাজার হাজার মানুষের প্রাণহানি হবে। আহা, এজন্য তওবা করার সুযোগ দিয়েছে আল্লাহ। আজকে থেকে, এখন থেকে তওবা করা শুরু করেন যে জীবনে যত পাপ করেছে আর করব না। 3 নাম্বার যে শিক্ষা আমাদের জন্য এই ভূমিকম্প থেকে, এই বিপদ থেকে, সেটা হচ্ছে আমরা নাশকর। আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা, বেশি বেশি আমি আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করো, কারণ আমি রাব্বুল আলামিন অফুরন্ত নিয়ামত দিয়ে তোমাকে ভরিয়ে রেখেছি। শুকরিয়া আদায় যদি করো, আমি রাব্বুল আলামিন তোমার নিয়ামত বাড়ায় দেব। আর যদি শুকরিয়া আদায় না করো, তোমার উপরে কিন্তু গজব নাজিল হবে। আমার আযাবকে তোমরা ভয় করো। ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর, কঠিন। আমি আল্লাহ ধরি না, কিন্তু ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, যখন আমি আল্লাহ পাকড়াও করব তখন কিন্তু আমার ধরা বড়ই ভয়ঙ্করে পরিণত হবে। এই জন্য সাবধান বান্দা, খুবই সাবধান। সম্মানিত ভাইরা, এজন্য আমরা শুকরিয়া আদায় করব, আল্লাহর নিয়ামতকে অস্বীকার করব না। আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ, লালন পালন করেন আল্লাহ, সবকিছু দেন আল্লাহ, হুকুমদাতা আল্লাহ। আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। অফুরন্ত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, এই নিয়ামতকে স্বীকার করব, শুকরিয়া আদায় করব এবং আল্লাহর আইন দিয়ে আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, প্রত্যেকটা জায়গা আল্লাহর শুকরিয়া আদায় করে আল্লাহর আইন দিয়ে সবকিছু পরিচালনা করব। তাহলে আমরা আবার রিপিট করছি, তিনটা শিক্ষা এই ভয়াবহ ভূমিকম্প থেকে আমাদেরকে নিতে হবে। এক নাম্বার, আমরা অত্যন্ত দুর্বল, এজন্য আল্লাহর কাছে অবশ্যই আমাদেরকে স্যারেন্ডার করতে হবে। দুই নাম্বার, আমাদেরকে তাওবা করে ভালো হয়ে যেতে হবে। তিন নাম্বার, আল্লাহ তাআলা আমাদেরকে যে অফুরন্ত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতকে অস্বীকার করা যাবে না, শুকরিয়া আদায় করতে হবে এবং এই নিয়ামতে শুকরিয়া আদায় করে আল্লাহর আইন দিয়ে আল্লাহ যেভাবে আমাদেরকে চলতে বলেছে, আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর আইন দিয়ে আমরা পরিচালনা করব।